ওই বান্দা, যেই বান্দাগুলো আল্লাহর কথাগুলো মানিয়া চলবে, ওই দলের সদস্য ওই বান্দাই হয়ে যাবে যেই বান্দা কোরআনটাকে হিদায়াত স্বরূপ বান্দা নিয়ে নিবে। এজন্য তো বারংবার বারংবার তোমাদেরকে বলি, চলার পথে তুমি কোরআনটা তো নিজেও পড়তে পারো না, এই কোরআন দ্বারা কেমনে জিন্দেগি গঠন করবা? হক্কানি উলামায়ে কেরাম এই এলাকায় সমাজে বান্দা তোমার অভাব নাই। হুজুরের দরবারে যাও আর যায় বলো, হুজুর আমার চলার পথে কোরআন দ্বারা আমি জিন্দেগি কেমনে গঠন করব, আমাকে জানায়া দেন। আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার ব্যক্তিগত জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, সব কিছু আমি কোরআন দ্বারা কেমনে গঠন করব। হুজুর গো, আমি মাদ্রাসার বারান্দায়ও যাই নাই, ও হুজুর আমি মক্তবের বারান্দায়ও যাই নাই, হুজুর আমি কোরআন সম্পর্কে রিসার্চও করতে পারি না, কিন্তু আপনি মাদ্রাসার বারান্দায় যাইয়া এই কোরআন সম্পর্কে আপনি ভালোভাবেই জানেন, আমাকে আমল বের করে দেন। ওই মদিনাওয়ালা নবীর সুন্নতগুলো কোনটা কোনটা মানলে নবীর খাঁটি আশেক আমি হতে পারবো, আল্লাহর প্রিয় বান্দা আমি হয়ে যেতে পারবো। হুজুরের কাছে যাও, তার কাছ থেকে তালিম নিয়া বান্দা আগায়া যাও। এই কোরআন দ্বারা ইতিপূর্বে যেই বান্দা জিন্দেগি গঠন করেছে ওই বান্দা ক্ষতিগ্রস্ত হয় নাই, এর লাভবান বানায়া দিয়েছে একজন। চিল্লায় আওয়াজ দাও, তিনি কে? ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। বকা কুরআন কালামুল্লাহ বসনো, কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহর কোরআনটা বান্দা তুমি পড়ে নাও, আমল করে নাও, জিন্দেগি গঠন করে নাও, তাহলেই তোমার জন্য এটা হয়ে যাবে হিদায়াত। কার জন্য হিদায়াত জানার দরকার আছে না নাই? আল্লাহ জানায়া দিলেন। এবার সূরা বাকারার 3 নাম্বার আয়াত, বান্দা তুমি একটু পড়ে নাও, কোন বান্দার জন্য কোরআনটা হয়ে যাবে হেদায়াত, কোন বান্দা দুনিয়ার লাইনে লাভবান হয়ে যাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
এক নম্বরে ওই বান্দাই লাভবান যেই বান্দা আল্লাহরে দেখে নাই, না দেখিও আল্লাহর প্রতি বান্দা ঈমান আনলো। আল্লাহরে পাইছেননি? দেখছেন নাকি? না, আল্লাহরে দেখি নাই, না দেখিয়া অদৃশ্যের প্রতি ঈমান আনলাম, আল্লাহরে না দেখিয়া যে ঈমানটা আনলাম, এই বান্দাগুলো লাভবান হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ঈমান মুফাসসালের মধ্যে আমি আর তুমি কত মায়া নিয়া নিয়া পড়লাম। ছোটবেলা মক্তবে দৌড়ায়া গেলাম, ওই জায়গায় পড়লাম, আল্লাহরে পাই নাই, না দেখিয়াও আল্লাহর প্রতি আমরা ঈমান আনলাম। মদিনাওয়ালা নবীরেও দেখি নাই, ওই নবীরে না দেখিয়াও নবীর প্রতি প্রেম আনলাম, ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকাইলাম। আসমানি কিতাব ওই কোরআন ছাড়া অন্যটা দেখি নাই, এরপরে আল্লাহর কিতাব সবগুলোর প্রতি না দেখিয়া ঈমান আনলাম। আমার নবীর প্রতিও ঈমান, নবীর আগের সব নবীর প্রতি ঈমান আনলাম। বলে এই যে না দেখিয়া ঈমানটা আনলাম, এই বান্দাটার নাম হইল মুসলমান, ওই বান্দার নাম হইল মুমিন। আল্লাহরে না দেখিয়া মদিনাওয়ালা নবীরেও না পাইয়া আসমানি কিতাব সবগুলা না দেখিয়া যেই বান্দাগুলো ঈমান আনলো, ওই বান্দাগুলোর জন্যই কালামুল্লাহ হিদায়াত। এটা দুনিয়ার কোন বান্দার ঘোষণা না। যেই বান্দা আল্লাহরে না দেখিয়া ঈমান আনবে, আল্লাহরে পায় নাই, মদিনাওয়ালা নবীরাও পায় নাই, আসমানি কিতাব কোরআন ছাড়া অন্য কোনটা দেখে নাই, না দেখিয়াও এই বান্দা যে আল্লাহরে না দেখিয়া ঈমান আনলো, বলে ইউমিনুনা বিল গায়বি, গায়বের প্রতি যেই বান্দাগুলো ঈমান আনলো ওই বান্দাগুলো কামিয়াব। এবার সব বান্দা তো মুমিনে কামেল হতে পারবে না, সব বান্দা তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে পারবে না। এ বান্দারা একটু আওয়াজ দাও, সাহাবায়ে কেরামের ঈমান আর আমার তোমার ঈমান সমান? কোন সমান হতে পারে না। সমান বান্দা কশিন কালেও হবে না, কারণ এদের ঈমান তরবারির সামনে দাঁড়াইয়াও এরা এক আল্লাহর ব্যাপারে ঘোষণা দিয়া দেয়। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাফেরের রুশানলের মধ্যে ভরিয়া জুলুমের শিকার হইয়াও ওই জায়গাও বান্দা এক আল্লাহর সাউন্ড দিয়া দেয়। বর্তমান সমাজেও ওই সাহাবায়ে কেরামদের অনুকরণীয় আদর্শ এদেরকে বানাইয়া ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইয়া যখনই ওই তাকে মুসলেখা দিয়া বের হওয়ার জন্য বলে, ওই জায়গাও এই বান্দাগুলো ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলতেছে। ওই সময় বান্দা আওয়াজ দেয়, আমার আল্লাহ কয়জন?
দুনিয়ার যত বড় জালেম, কোন জালেমের নির্যাতন কেউ ভয় করি না। এই বান্দা মাজলুম হলেও এক আল্লাহর প্রতি বান্দা ঈমান এনে নেয়। আর এরকম ঈমান আনার জন্য আল্লাহ জানায়া দিলেন, আমিনু কামা আমানান্নাস।